তুমি কতটুকু তাকে ভালোবাসো, তুমি তো কতটুকু তুমি তার উপরে টান, তুমি না পারো তুমি চোখের নয়নের জল দিয়ে দিল সে নিবে, গ্রহণ করবে। কিন্তু তুমি অহংকারে গিয়ে তুমি স্বর্ণ দিয়ে থাল দিয়ে ভোগ ঘাজিয়ে দিবে, ওটা উনি খুশি নেই, ওইটাই খুশি না। আমি যেটা বুঝলাম বাবা।
না, ঠিক আছে।
তারপরে মাইকে চেঁচামেচি করে ওই যে কয়ে গেলাম যে গয়া কাশি বৃন্দাবন যে লাখ লাখ টাকা খরচা করে হাজার হাজার মানুষ সেবা করে কিচ্ছু হবে না। ঘরের বৃন্দাবন পালিয়ে দিয়ে কোনো লাভ নাই।
কাকা, তাকান এদিকে।
হুম, উঠাই।
কাকা, ইয়ার গোপাল নিলে কত বৃন্দাবন নেব?
কোনটা নিবা বাবা এখন?